আমরা চুয়াডাঙ্গা দুই আসনের জন্য একজন যোগ্য ব্যক্তি চাই। যোগ্য ব্যক্তি তো একজনই আছেন, রুহুল আমিন। আমরা তাকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেব।
নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে।
বিদ্যুৎ স্পৃষ্ট মৃত চানমিয়া ছোট ছেলে শিশু মিকাইলকে পরম মমতায় কোলে তুলে নিলেন জেলা জামাতের আমির জনাব মোহাম্মদ রুহুল আমিন। চুয়াডাঙ্গা সদর উপজেলার ঝাঁঝরি গ্রামে গত রবিবার বাইশে জুন সকাল সাড়ে সাতটায় চানমিয়া কৃষিকাজে যাওয়ার সময় অবৈধভাবে পাতা বিদ্যুতের ফাঁদে জড়িয়ে বিদ্যুৎ স্পৃষ্ট মৃত্যু বরণ করেন চানমিয়া। এ সময় অসহায় পরিবারের খোঁজখবর নিতে আসেন চুয়াডাঙ্গা জেলা জামাতের আমির, চুয়াডাঙ্গা দুই আসনের এমপি প্রার্থী জনাব মোহাম্মদ রুহুল আমিন। এই সময় জামাত ইসলামের পক্ষ থেকে নিহত চান মিয়ার স্ত্রীকে নগদ অর্থ প্রদান করা হয়। জেলা জামাতের আমিরকে কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন পরিবারের লোকজন। তারা দায়ী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। এ সময় জেলা জামাতের আমির অ্যাডভোকেট রুহুল আমিন সকল প্রকার আইনগত সহযোগিতা প্রদান সহ অসহায় পরিবারের পাশে থাকার ঘোষণা দেন। পরে মৃত ব্যক্তি ও পরিবারের কল্যাণের উদ্দেশ্যে দোয়া মোনাজাত পরিচালনা করেন জেলার জামাতের নায়েবে আমির, সাবেক দামুড়হুদা উপজেলার চেয়ারম্যান মাওলানা আজিজুর রহমান।
বোঝা কাঁধে নিয়ে ওই ওমরের মতো অসহায় দুঃখীদের সেবা করে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।